আজ কিন্তু সকাল থেকে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি মোটামুটি। আজকে শনিবার, আজকে যদিও আমাদের নিরামিষ, তাই জন্য আজকে উনুন পাড়ে সকাল সকাল চলে আসলাম রান্নার জন্য। বেসনের বড়া দিয়ে আজকে তরকারি করা হবে। বেসনগুলোকে হলুদ দিয়ে, কাঁচা লঙ্কা কুচিয়ে, নুন দিয়ে ভালো করে সর্ষের তেলে ভেজে নিয়ে রেখে দিয়েছে মা। তুলে নিয়েছে গরম গরম বেসনের বড়া। এই বৃষ্টির মধ্যে বেশ ভালোই লাগবে খেতে। আর সবজির মধ্যে রয়েছে আলু আর বেগুন, মোটা মোটা করে কাটা আলু আর বেগুন রয়েছে। এগুলো গরম তেলেতে কড়ার মধ্যে দিয়ে দিল ফার্স্টে মা। তার মধ্যে হালকা নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে ভেজে নেবে। তার জন্য প্রথমে ঢাকা দিয়ে দিল। মিনিট পাঁচেক পর ঢাকনা তুলে আবার একবার ভালো করে নেড়ে নিল। আপনারা আপনাদের মতন আলু, বেগুন আর যদি সবজি খেতে ইচ্ছে করে সেগুলো আপনারা দিতেই পারেন। নর্মালি আমাদের এরকমভাবেই দেওয়া হয়। মাঝখানে একটুখানি আলু সবজির মধ্যে জায়গা করে একটুখানি সামান্য জিরে, গোটা জিরে আর তিন চারটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে অল্প একটু তেল দিয়ে মাঝখানে দিয়ে দিল সবজির মাঝখানে। আর মশলার জন্য লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো জলে গুলে সবজির মধ্যে দিয়ে দিল। আলুগুলো একটুখানি যেই ভাজা ভাজা একটু কালার চলে আসবে তারপর দিয়ে দিল সেগুলি। আর এদিকে শিলেতে মা আদা বেটে নিচ্ছে, অল্প একটু সামান্য আদা, তরকারি অনুযায়ী আদা যে যার মতো নিতে পারেন। নিয়ে সে আদাটিকে ভালো করে বেটে নিচ্ছে, মিহি করে বেটে নিয়েছে মা। উনুন পাড়ে যখন রান্না করা হয় আমাদের, তখন এরকম শিলেতেই মা মশলা করে। সেই বেটে রাখা আদাটি জলের মধ্যে মিশিয়ে তরকারিতে দিয়ে নিয়েছে। তরকারিটি একটু ফুটে উঠলে যে বেসনের বড়াগুলো তুলে রাখা ছিল ভেজে, সেগুলিকে ওর মধ্যে দিয়ে দিয়েছে। দিয়ে ভালো করে ফুটিয়ে নিল আবার একবার, যাতে কী হয় বেসনের বড়াগুলোর মধ্যে ভালো মতন ঝোলটা, নুন, টেস্ট সব ঢুকে যায় ওর মধ্যে। আলু গলেছে কিনা সেটি দেখে নিল। খানিকটা সামান্য অল্প একটু চিনি দিয়ে আবার একবার ঢাকা দিয়ে যতক্ষণ না পর্যন্ত প্রপারলি আলুগুলো গলে যাচ্ছে, আলু বেগুন সব কিছু, ততক্ষণ ভালো করে ঢাকা দিয়ে ফুটিয়ে তুলে নিল। ব্যাস হয়ে গেল আমাদের বেসনের বড়া দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল। আপনারাও করে দেখুন। ওই যে বললাম না সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আমার উপরে বারান্দার জানলাগুলো পুরো ভিজে গেছে, যার জন্য আর পারলাম না জানলা না দিয়ে। ভাবলাম একটু বৃষ্টি দেখবো, তার উপায় নেই।